আমরা একটু জেনে নিতে চাই যে আপনি বলছিলেন যে অনেক কারণগুলোর কারণেই আসলে এই নিউরোলজিক্যাল প্রবলেম ডেভেলপ করে। খুব কমনলি আমরা যেটা দেখতে পাই লো বার্থ ওয়েট বা ইম্যাচিউর। এই যে লো বার্থ ওয়েট নিয়ে একটি শিশু যখন জন্মগ্রহণ করছে, কি কি ব্যবস্থা গ্রহণ করলে আমরা এটাকে কমাতে পারি?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমরা যেটা আগে বলেছি যে যেগুলো কারণ আমাদের নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের জন্য আসে তার মধ্যে পেরিনেটাল অ্যাসফিক্সিয়া এবং লো বার্থ ওয়েট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। মানে প্রিম্যাচুরিটি মানে সময়ের আগেই যদি জন্ম হয় এবং সাধারণ যে ওজন যে 2.5 কেজির উপরে থাকার কথা তার চেয়ে নিচে যদি বাচ্চার ওজন থাকে তখন আমরা প্রিম্যাচুর বা লো বার্থ ওয়েট বলি। তা আমরা এখানে আগেই বলেছি যে এদেরকে আমরা হাই রিস্ক হিসেবে ফলো আপ করতে থাকি। এদের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় তখন আমরা জরুরি ভিত্তিতে তার ব্যবস্থা দিই। কিন্তু আপনার কথা খুবই সুন্দর যে আমরা কিভাবে এই সিচুয়েশনটা অ্যাভয়েড করতে পারি। যেমন আমরা বলেছি যে রেগুলার যদি অ্যান্টিনাটাল চেক আপে থাকে, মায়ের যদি নিউট্রিশনটা আমরা মেনটেন করতে পারি এবং মায়ের যে মাইক্রোনিউট্রিয়েন্ট যে সাপ্লিমেন্টেশন আছে এটা যদি আমরা দিতে পারি এবং নিয়মিত চেক আপে থাকি, তখন আমরা এই লো বার্থ ওয়েট এবং প্রিম্যাচিউর বেবিটা আমরা অ্যাভয়েড করতে পারি। তারপরেও বলেছি যে সব ক্ষেত্রেই হয়তো বা সম্ভব হয় না, কিন্তু অনেকাংশেই সেটা কমানো সম্ভব। আর সেক্ষেত্রে আমাদের লো বার্থ ওয়েট এবং প্রিম্যাচুরিটির জন্য যে কনসিকুয়েন্স অথবা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হয় সেগুলো কিন্তু আমরা কমিয়ে আনতে পারি।